দিয়ে দিবে নাকি? আর দেরি করবে না।
হুম, না।
আচ্ছা, কি কষ্ট আপনার?
আছে, ছোট একটা ভাই আছে, আমি মানুষের বাসায় কাজ করি ভাই।
আচ্ছা, তো বাসা বাসায় কাজ করেন।
হুম।
আচ্ছা, তো কাজ করে কত ইনকাম হয়?
পাই তো প্রত্যেকদিন 200-300।
ও, 200-300 টাকা। আচ্ছা, তো এই টাকাটা কি সংসার চলে?
হুম। না চলে না বলেই তো অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছে।
আচ্ছা, তো এই প্রতিবেদনে এসে মানে কি বলতে চাচ্ছেন আপনি?
কি বলতে চাই যে প্রতিবেদন আইসি, ভালো যদি একটা মনের মানুষ পাই, সে যদি আমার পাশে থাকে ইনশাল্লাহ নামলে আমি সারা জীবন তার পাশে থাকবো।
আচ্ছা আচ্ছা, মানে তার পাশে থাকতে চাচ্ছেন সারা জীবন।
হুম।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়নি কেন সেটা কি বলবেন?
কাজ কাম করি, ছোট ভাই আছে মাদ্রাসায় ভর্তি করছি, বাবা আছে বিয়ে করলে চলে গেছে গা। আমি কাজ কাম করি, বিয়ের সাথে লেগে তো কোনো জায়গা কিছু করি নাই এখন তো, এই জন্য।
আচ্ছা আচ্ছা, তো এখন কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
এখন চাই যদি ভালো একটা মানুষ পাই মনের মতো ভাই, আমি মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা, তো লেখাপড়া করেছেন নাকি?
না লেখাপড়া করবো কিভাবে, এক বেলা খাইলে আরেক বেলা ঠিক মতো খাইতেই পাই না, কাজ করি মানুষের বাসায়।
আচ্ছা, তো লেখাপড়া করেননি কেন সেটা কি বলবেন?
লেখাপড়া করবো, নিজের মা নাই, সৎ মা, খালার বাসায় থাকে এখন।
আচ্ছা আচ্ছা, তো আপনার ভাই বোন নেই?
না, ছোট একটা ভাই আছে মাদ্রাসায় পড়ে, আর খালার কাছে থাকে বাসা ভাড়া।
আচ্ছা, তো খালার কাছে থাকেন।
হুম।
আচ্ছা, তো মা কি হয়েছে সেটা কি বলবেন?
মা কি হয়েছে জানি না,
কেন জানেন না?
জানি না, এখন সৎ মা, আমরা ছোট ছিলাম খালাই আমাদের পালছে, ছোট একটা ভাই আর আমি।
আচ্ছা আচ্ছা, এখন ছোট ভাইকে নিয়ে কি চিন্তা করছেন আপনি?
ছোট ভাইরে নিয়ে কি চিন্তা করছি, এখন ছোট ভাইরে মাদ্রাসায় ভর্তি করছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বয়স কত হবে বর্তমান?
18।
18 বছর। তো এখন কি বিয়ে করার ইচ্ছা আছে আপনার?
হুম। বিয়ে করার লেগে চাইছি, যদি ভালো একটা মানুষ পাই তাহলে সরাসরি বিয়ে করে ফেলবো।
আচ্ছা, তো গার্জিয়ান হিসাবে খালাই আছে না?
হ্যাঁ খালাই।
করেছেন। আচ্ছা, তো এখন আপনি মনে করছেন যে একজন ভালো বিশ্বাসী মানুষ পেলে তাহলে আর কোনো কিছু লাগবে না।
না,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই যে মোবাইল আছে, মোবাইলে না।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো প্রিয়।